দেখেন তো এই গাছগুলা কত বড় বড়। এমন গাছ আপনার সামনে বা আপনার এলাকায় কয়টায় বা আর আছে? বড় বড় গাছ কেটে কাঠ বের করে খাট, পালঙ্ক সব কিছু তৈরি করা হয়, কিন্তু কখনো চিন্তা করা হয় না এই গাছের জন্যই আমরা বেঁচে আছি, এই গাছের নিঃশ্বাস প্রশ্বাসের কারণেই আমরা ভালো আছি। এইটা কখনোই কিন্তু চিন্তা করা হয় না। আমরা শুধু চাই গাছ কেটে কাঠ বের করলেই মনে হয় আমরা ভালো কিছু তৈরি করতে পারবো। কিন্তু গাছ লাগাইলেও এখন দেখা যায় খুব বেশি একটা গাছ বড় কেউ করে না। অল্প কিছু দিন গেলেই গাছটা কেটে আবার কেউ বাড়ি তৈরি করে, কেউ এটা বিক্রি করে টাকা হাতায় নেয়। বন জঙ্গল তো আগে অনেক দেখছি ছোটবেলায়, কিন্তু এখন দেখি সরকারি যে জায়গায় বন জঙ্গলগুলো থাকে ওগুলো এখন কেটে কেটে সাফ করা হয়। আসলেই আমরা মানুষ শুধু লোভের পইরা সব কিছু ধ্বংস করে দিতেছি, কিন্তু আসলে আমাদের পৃথিবীটার যে এখন অবস্থা খুব একটা ভালো না, আবহাওয়া সব কিছু চেঞ্জ হয়ে যেতেছে, কিন্তু আমরা কখনো এগুলো চিন্তা ভাবনা করি না। তো আমি চাই যার যার এলাকায় আপনারা খালি জায়গা না রাইখা গাছ লাগাবেন, সেই গাছগুলাকে বড় বানানোর চিন্তা ভাবনা করবেন, যেটার কারণে আমরা সুস্থ থাকতে পারবো। আসলে গাছ ভালো যদি আমরা বড় তৈরি করতে পারি, গাছ যদি আমরা পরিবেশের জন্য গাছ একটা খুব মারাত্মক দরকারি জিনিস, যেটা আমরা অনেকেই বুঝি না, আমিও খুব ভালো কিছু বুঝি না। তবে এই যে দেখতেছি চোখের সামনে বড় বড় গাছগুলা কেটে ফেলা হয় বা কাটতেছে রাস্তাঘাটে, ছোটোবেলায় কত গাছই না দেখতাম, কিন্তু এখন সেই গাছগুলা দেখা যায় না। তো আমি এই জন্যই আসলে আজকের এই ভিডিওটা আমার দেওয়া। যার সামনে ভিডিওটা যাবে অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনার এলাকায় আমি চাই আপনার এলাকায় আপনি সচেতন হন, এরকম বড় বড় গাছগুলো কীভাবে বাঁচিয়ে রাখা যায় সেই চিন্তা ভাবনা একটু করেন পরিবেশটা ঠিক রাখার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। এটাই আসলে আপনাদের কাছে আশা, প্রত্যাশা, চাওয়া। তো সুস্থ থাকবেন, দোয়া করি সবার জন্য। আল্লাহ হাফেজ।